সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় বালক বালিকা শাখায় ভর্তি চলছে। স্থান বাগচান্দা বাজারের পশ্চিম পাশে, ব্রিজ সংলগ্ন উত্তর গোবিন্দপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ। দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের সুপরামর্শে পরিচালিত এক অনন্য প্রতিষ্ঠান আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ। কিতাব বিভাগ প্রথম শ্রেণী থেকে জামাতে শরহে বেকায়া পর্যন্ত। বালক শাখা আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়। আমাদের ঠিকানা বাগচান্দা বাজারের পশ্চিম পাশে, ব্রিজ সংলগ্ন উত্তর গোবিন্দপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ।
ফজর হই বাগে।
আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ও মনোরম পরিবেশ, মাসিক ও ত্রিমাসিক ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন, দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন হাফেজা ও আলেমা দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, হাতের লেখা আকর্ষণীয় করার অনুশীলন, দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন হাফেজা ও আলেমা দ্বারা পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, হাতের লেখা আকর্ষণীয় করার অনুশীলন। তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরে হাফেজ ও হাফেজা বানিয়ে দেওয়ার দৃঢ় প্রত্যয়। লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়, বাগচান্দা বাজারের পশ্চিম পাশে, ব্রিজ সংলগ্ন উত্তর গোবিন্দপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ।
আব্বু
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ বিনির্মাণে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়। আমাদের সাথে যোগাযোগের mobile number zero one seven five zero five zero seven one two six অথবা zero one six one two five zero double nine two eight. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।